আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গাছ, যেগুলো হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। আপনারা যারা ছাদ বাগানে করতে চান বা ছাদ বাগান করতে আগ্রহী, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এটি একটি অ্যাভোকাডো চারা। এটি অ্যাভোকাডো কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে আমাদের অ্যাভোকাডোতে। এই যে ফুল চলে আসছে, এগুলো আপনার ফল পাবেন, এই এই সিজন থেকে আপনারা ফল পাবেন। তো এই গাছগুলো মূলত আপনার হাইট হবে প্রায়, আমাদের কাছে সব সাইজই আছে, ছোট থেকে শুরু করে বড়। অনেকে বড় চায়, অনেকে ঝোপালো চারা চায়, হ্যাঁ আপনার বনসাই টাইপের, তো সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই পাশে আছে আপনার হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে ডায়মন্ড রিভার লঙ্গান। এছাড়া আমাদের কাছে লঙ্গানের সকল ভ্যারাইটিস আছে। আপনার এই যে পিং পং লঙ্গান, তারপর আপনার থাই লঙ্গান, তারপরে হোয়াইট লঙ্গান, তারপরে রুবি লঙ্গান, তো যত রকম ভ্যারাইটিস আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই পাশে পাবেন আনার চারা, এই যে আনারের সকল ভ্যারাইটিস আমাদের কাছে পাবেন, আনার আনার পাবেন জিও ব্যাগ সেট আপ। এই পাশে আছে একটি জামের চারা, দেখায় আপনাকে জাম জিও ব্যাগ সেট আপ করা আমাদের। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ করা। তো এই গাছে কি পরিমাণে ফুল ফল চলে আসছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এখান থেকে কিন্তু প্রচুর ফল ধরবে এই সিজনে, আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন, প্রচুর পরিমাণে ফল পাবেন এই গাছ থেকে। তো এগুলো হচ্ছে আমাদের রেডি চারা। আপনার ছাদ বাগানে যখন রাখবেন এই গাছগুলোতে আলাদাভাবে কোনো পরিচর্যা করার দরকার নেই, কারণ আমরা এই গাছগুলোতে আপনার সার থেকে শুরু করে সব কিছু দিয়ে রাখছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কাঁঠাল, কাঁঠাল চারা দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এটি হচ্ছে জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা জিও ব্যাগ সেট আপ। এই যে এটা হচ্ছে আপনার পিং পং লঙ্গান, হোয়াইট লঙ্গান, সবগুলো আছে আমাদের কাছে। আপেল আছে, এই যে আপেল দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ। তারপরে রামবুটান পাবেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ। এই যে কাঁঠাল আছে আমাদের, কি সুন্দর দেখেন সাইজ, কাঁঠাল পাবেন, আনারের চারা। এগুলো আপনার ছাদ বাগানের জন্য একবার উপযুক্ত একটি চারা। এই চারাগুলো মূলত সবগুলোর হচ্ছে আপনার বয়স বয়স প্রায় দেড় থেকে দুই বছর, তিন বছর করে এক একটা গাছের বয়স, যার কারণে আপনারা এই সিজন থেকে ফল খেতে পারবেন। আপনাদের বাড়তিভাবে কোনো পরিচর্যা করতে হবে না। এই যে আমাদের কিন্তু অ্যাভোকাডো প্রচুর স্টকে আছে, আমাদের কাছে সব সাইজেরই অ্যাভোকাডো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন চেরি আছে আমাদের কাছে। এই যে জাম জামরুল দেখতে পাচ্ছেন, এই যে জামরুলে কিন্তু প্রচুর পরিমাণে ফল চলে আসছে, এই যে জামরুল। তো এই গাছগুলো যখন আপনার ছাদ বাগানে রোপণ করবেন, আপনার ছাদ বাগান কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের জিও ব্যাগ সেট আপ জাম্বুরা কি পরিমাণে ঝোপালো একটি চারা, প্রচুর পরিমাণে জাম জাম্বুরা ধরে গেছে, জামরুল ধরে গেছে, সরি জামরুল। তো এরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটির যারা চারা চান, যারা ছাদ বাগানকে সুন্দর করে সাজাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট up Ruby longan, এই যে অনেক বড় একটি চারা। তো এই চারাগুলো কিন্তু আপনার ছাদ বাগানকে আরও সুন্দর করে তুলবে। এই যে ওই এই পাশে আরেকটি গাছ গাছ দেখাই, এটা হচ্ছে আপনার এই যে আতা গাছ একটা দেখাই, এটা হচ্ছে আতা গাছ, দেখতে পাচ্ছেন এটি আতা গাছ, যেটা হচ্ছে জিওব্যাগ সেটআপ। তো আমাদের কাছে সকল ভ্যারাইটিসের আপনারা জিওব্যাগ সেটআপ গাছ পাবেন। তো যারা এই ধরনের গাছ নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ ব্যতীত আমাদের কাছে দেশি বিদেশি প্রায় চারশো প্রজাতির গাছ আছে। আপনারা আপনারা যারা মাটিতে রোপণ করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে গাছ নিতে পারবেন। সেগুলো আপনার জিওব্যাগ সেটআপ সেটআপ বাদেও আমাদের কাছে গাছ পাবেন। আবার জিওব্যাগ সেটআপ যারা ছাদ বাগানের জন্য রেডি চারা চায় তারাও কিন্তু নিতে পারবেন। তো যারা এই ধরনের চারা চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।